গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। এই যে সকালবেলায় রান্নাঘরে এসেছি। ছুটির দিনে দেখবে একটুখানি আমাদের মুখরোচক খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো অনেক দিন আমাদের বাড়িতে খুব একটা লুচি টুচি হয় না, কারণ আমরা তো খুব একটা তেলে ভাজা জাতীয় জিনিস খুব একটা খাই না। তো সকালবেলায় আমার পতি দেবতা আর আমার পুত্র সন্তানটি বললেন যে, মা আজকে যে একটু লুচি হলে ভালো হয়। পার্থই মানে পার্থও দেখলাম তাতে সহমত দিল যে হ্যাঁ একটু যদি লুচি হয় ভালো হয় না MAMONI. আরে ঠিক আছে, শুধু আলুর তরকারি কিন্তু করবো না, ঘরে ঝিঙে আছে, আমি ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করব, বলো খাবে? বলছে ঠিক আছে। তো আজকে হচ্ছে ছেলের পছন্দের আর বরের পছন্দের রান্না হবে বাড়িতে, কারণ আমি গরমে খুব একটা সত্যি কথা বলতে খাবার দাবার আমার ভালো লাগে না। টক দই বা টক ডাল বা একটু ভাজা এই ধরনের হলে ঠিক আছে। হ্যাঁ মাছ আমার দরকার, মাছ ছাড়া সত্যি আমি ভাত খেতে পারি না, এটা আগাগোড়াই। আর আজকে যেহেতু লুচি হবে ওই জন্য আমরা সবাই লুচি খাবো। আর আজকে লুচিটা পুরো ময়দাতেই ভাজবো, কারণ ময়দার লুচি খেতে আমার খুব ভালো লাগে। ময়দাটা খুব একটা খাওয়া ভালো না, তবুও মাঝে সাঝে খাওয়াটা ঠিক আছে, রোজ খাওয়াটা ভালো না। আটার লুচি করি, কিন্তু আটার লুচিগুলো একটু লাল হয়, ময়দার লুচিগুলো একটু সাদা সাদা থাকে, দেখতে ভালো লাগে, খেতেও তো সত্যিই ভালো লাগে। ওই জন্য ময়দাটা আমাদের বাড়িতে খুব একটা চলে না, কিন্তু এনে রাখি মাঝে মধ্যে খাওয়ার জন্য। আটাটাই বেশি আনা হয়, ময়দা খুবই কম। তো যাই হোক, এখন এই যে ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি। আর আজকে ইচ্ছে হয়েছে ওদের যে তুমি আজকে ওই থালাতে আর ওই বাটিতে খাবার দেবে, একটু ভালো মন্দ রান্না হলে এই থালা বাটিতে খাবার দিতে বলে। তো আমি এর ভেতরে তরকারি নিয়ে নিয়েছি, থালার মধ্যে এখন লুচি সাজিয়ে দুজনকে দেব। আমার ওই সব দরকার নেই, আমার হলেই হলো, যে কোনো একটা থালাতেই হলো। এমনি আমরা কাঁসার থালাতে ভাত খাই, আর এই থালাগুলো যখন ধরো লুচি টুচি করি বা বিরিয়ানি আনলাম বাইরে থেকে, তো সেগুলো একটুখানি ওর মধ্যে ঢেলে খাওয়ার চেষ্টা করি, দেখতেও ভালো লাগে, তারপরে তো খেতে তো অবশ্যই ভালো লাগে। ওরা খাচ্ছে, আমি বললাম আগে তোমরা বসে পড়ো, কারণ ওরা তো আবার আঁকতে চলে যাবে। তো আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, আমি পরে আবার একা একা বসে খেয়ে নেবো, ওদের সাথে বসে এখন খেতে পারবো না। আমি খাওয়া দাওয়া করার পর ঘরের অল্প টুকিটাকি কাজ ছিল সেগুলো করে সোজা দুপুরে রান্না করতে এসেছি। আর এই যে তোমরা অনেকেই আমার এই লোহার কড়াই সম্বন্ধে না অনেক কিছু বলেছো। দেখো যারা লোহার কড়াইতে রান্না করো না তারা সবাই জানো যে লোহার কড়াইয়ের ভেতরে এই যে এই দাগগুলো থাকে বা কেন, বা পুড়ে গেলে দেখেছো আমি লুচি ভেজেছি পুড়ে গেছে, ওই তেলেই এখন আমি রান্না করছি, ওই তোমার মুড়ি ঘন্ট করবো, কারণ তেলটা কি ফেলে দেবো, লুচি ভেজেছি তো, মানে তেলটা তো সাদাই রয়েছে, কিন্তু কড়াইটা তো পুড়বেই, তাই না? কিছু করার নেই, আমি মাজি পরিষ্কার করেই আনি, কিন্তু ওই যে আয়রনটা তো থাকে, ওই আয়রনটা কড়াইটা আবার ইয়ে করে, আবার আমি যখন রান্না করতে বসি আবার আমি একটুখানি ঘষে মেজে আবার রান্না করি। অনেকটা পরিষ্কার রাখার চেষ্টা করি, মাঝে মাঝে ও কালো হয়ে যায়, আমার কিছু করার নেই। আমি লোহার কড়াইতে খাবো হচ্ছে আয়রনের জন্য, ওই কারণেই আমি কিনে এনেছি। তো যাই হোক, মাথাটা ভেজে নিয়েছি। আজকে পার্থকে আমি বাজারে পাঠিয়েছিলাম, বললাম যে মাছের মাথা নিয়ে এসো, তো ও রুই মাছের মাথা পায়নি, কাতলা মাছের মাথা নিয়ে এসছে। তো ওটা দিয়ে আজকে আমি মুড়িঘণ্ট করব। অনেক দিন যাবৎ মুড়িঘণ্ট খাওয়া হয় না, তোমাদের সেদিন বললাম না, তো আজকে সেটা রান্না করব। এই যে মাছের মাথাটা একটু ভেজে নিয়েছি, আর পেঁয়াজ টিয়াজ যা দেখলে সব ভাজার পরে মশলাটা এখন কষাচ্ছি। তারপরে চালটা ধুয়ে রেখেছি, দিয়ে দেবো। মাছের মাথাটা বললো ভেঙে দেবে না, কারণ ভেঙে দিলে একটু কাটা কাটা হয়ে যায়, তো ওরা আবার খেতে পারে না বেছে, কারণ ওদের কাটা জাতীয় কোনো খাবারই ওরা খায় না। আমি যেমন মাছের মাথা দিয়ে একটু পুঁই শাক রান্না করি, ওরা ওটা খেতে ভালোবাসে না একদমই। ওর জন্য আমি বাড়িতে পুঁই শাক রান্নাই করি চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা তো দিই না। আর এই যে ইলিশ মাছের মাথা দিয়ে যে কচু শাকটা হয় না, ওটাও ওরা বেছে খেতে পারে না বলে কচু শাক রান্নাই বন্ধ করে দিয়েছি। ইলিশ মাছের মাথাটা দিয়ে কী করবো, ঝোলের মধ্যে দিয়ে দিই, খেয়ে নিই। কদিন ধরে পার্থকে বলছিলাম যে ইলিশ মাছ নিয়ে এসো তো ইছাপুর থেকে, আমাদের এখানে ইছাপুর বাজার আছে, তো ওখানে ভালো ইলিশ পাওয়া যায়। আমার কদিন ধরে খুব ইলিশ খেতে ইচ্ছা করছে। তো ও বললো ঠিক আছে দাঁড়াও একটু বৃষ্টি বর্ষা হোক তাহলে মানে ভালো লাগবে। ভালো করে চালটা ভাজার পর আমি এখন গরম জল দিয়ে দিয়েছি। রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়, কিন্তু আমার সচরাচর হয় না, তবুও করি। ওই যে আমাদের যে কেটলিটা আছে ওই কেটলির মধ্যে বসিয়ে দিই, বা ইন্ডাকশান ফাঁকা হয়ে গেলে ইন্ডাকশানে বাটির মধ্যে জল দিয়ে দিই, ওই চায়ের কেটলি আছে ওর মধ্যেও দিয়ে দিই। দিয়ে গরম জল করে ওই মাংসতে বা এই ধরনের কোনো রান্নাগুলোতে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। ডাল টালে দিই না, আবার ওই পটল ফটল ভেন্ডি ওগুলোতে দিই না, এই ভালো ভালো জিনিস রান্নার মধ্যে একটু দিই। তো যাই হোক, প্রায় অনেকটা হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে এটা তো খুব একটা ঝুড়ো ঝুড়ো হওয়ার কোনো ব্যাপার নেই, পার্থিব আবার এটা খুব একটা ভালোবাসে না, পার্থিব আবার পোলাও খুব ভালোবাসে। ও আবার এসে বলছে মা তুমি কি পোলাও রান্না করছো? আমি বললাম না পোলাও করছি না, বাবার জন্য ওই মুড়ি ঘন্ট রান্না করছি, তুমি খেয়েও ভালো লাগবে। বলছে আর কিছু হয়নি? আলাম না আর কিছু হয়নি, ভাত তো করেছি, কারণ আমি আবার এসব খেয়ে থাকতে পারি না, পার্থ আবার এসব খেয়ে দিব্যি থাকতে পারে। আমি একটুখানি ওই ভাত করেছি, লতি করেছি, আর ও এটা খাবে, যদি ভাত খায় ভাত খাবে, একটু লতি খেলে লতি খাবে। আর একটা ভালো জিনিস যেটা ওর মা ওর জন্য প্রত্যেক বছর করতো, ঠিক আছে, আগের বছরও করেছে, এবছর তো আর হলো না, তো আমিই এখন করছি মিষ্টি আচার। এর ভেতরে একটু লঙ্কা, পাঁচফোড়ন, তারপরে ওই মা যা যা দিত সব ভেজে না আমি এখন এটাকে গুঁড়ো করে রাখবো। আমটা একটুখানি ভালো করে ভেজে তারপরে চিনিটা দিয়ে আমের ওই যে কি বলবো এই একটুখানি গা মাখা মাখা করে একটু নামিয়ে রাখবো। এটা কাচের বয়েমেও রাখা যায়, আবার রোদে দিয়ে দিয়েও রাখা যায়, বেশ ভালো লাগে খেতে। কারণ সব সময় চাটনিটা ওই যে একটু জল জল টাইপের হয়, তো এটা তো শুকনো টাইপের হবে, একটু ধরো ডালের সাথে একটু মুখে দিলাম, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আবার এইসব আচার ফাচার ভালো লাগে না, আমার মিষ্টি জাতীয় জিনিস একদমই ভালো লাগে না, আমার টক টক হবে বেশ ভালো লাগে ওই জিনিসগুলো খেতে। তো এটা করে আমি স্নান করে এসে দুপুরে কি কি রান্নাবান্না হয়েছে সেটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে তারপর আমরা খেতে বসবো।
রান্না হয়েছে এই যে ভাত আছে, ভাতটা ওখানে রেখে এসেছি, দেখাইনি। ভাতের সাথে এই যে লতিটা খাবো, আর এই যে মুড়িঘণ্ট, আর এখানে রয়েছে আমের চাটনি। আমের চাটনিটা এখন একটু খাবে, আর কাচের বয়েমে এটাকে তুলে রেখে দেবো। ওর জন্য এটাকে আমি একবারে করে রেখে দিয়েছি, কারণ পার্থর সবসময় চাটনির দরকার হয়, তো ওই কারণে একটু জেলি জেলি টাইপের করেছি। ও এটা খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো ভাত দিয়েছি, লতি দিয়েছি, এখানে মুড়ো ঘন্ট দিয়েছি।
আর যে খাবে তাকে দেখাও।
এখন এই যে খাবে, এই যে
আর তোমার কথা আমি একটা কথা মনে পড়ে গেল।
হ্যাঁ আমি একটা কথা ওকে বলেছি।
এক কথাটা হচ্ছে যে আমি খালি গায়ে বসে আছি, এর জন্য এক দিদিভাই বলেছেন যে এই আপদটা শুধরাবে না। তা সেই দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ, আমি সত্যিই শুধরাবো না, কারণ পুরো গরমটা আমি খালি গায়েই কাটাবো। আর এটা আমার বাড়ির লোকও আপদই বলে ডাকে, বলে এ শুধরাবে না। তা আপনি সহমত আপনার সাথে, আপনি খুব ভালো বলেছেন।
হ্যাঁ, যে এতটা তাড়াতাড়ি চিনতে পেরেছে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, একটু লেটে চিনতে পেরেছেন,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ লেটে, তাড়াতাড়ি না, অনেকটা লেটে, কারণ এটা ওর মাও ওকে বলে থাকতো।
এটা তাড়াতাড়ি না, অনেকটা লেট হয়ে গেছে। হ্যাঁ, এটা আমার মাও বলে পারেনি, এই আমার বউও বলে পারলো না, আপনিও বলে পারলেন না, ঠিকই বলেছেন।
বল আমার কিছু করার নেই,
মা মার্চ মাস থেকে নভেম্বর মাস অব্দি আমাকে খালি গায়ে দেখবেন বাড়িতে, তারপরে আবার গেঞ্জি ফেঞ্জি পরবো।
কারণ এখন গেঞ্জি কেনার পয়সা নেই, তাই না সোনা বলো?
না, গেঞ্জি কেনার পয়সা নেই না, গেঞ্জি কেনার মতো এই গেঞ্জি পরার মতো অবস্থা নেই, কারণ গরমটা যা পড়েছে ওটা আমার খুব কষ্টকর আমার।
হ্যাঁ কিচ্ছু করার নেই,
ইভেন আগে এসিতে একটু গেঞ্জি পরে শুতাম, সেটাও এখন শুই না, এসিতেও আমি খালি গায়ে শুই।
খালি গায়ে শুই।
কি করা যাবে, যাই হোক, ভালো বলেছেন, ধন্য।
হ্যাঁ শুধু অফিসটায় ও খালি গায়ে যেতে পারে না, কারণ যেহেতু কাজ করতে যেতে হয়,
হ্যাঁ, ওখানে আমি একটা পাতলা গেঞ্জি পরে থাকি।
তো হ্যাঁ, ওখানে একটা পাতলা, মানে একটা মোটা গেঞ্জি বাড়ি থেকে পরে যায়, কিন্তু ওখানে গিয়ে পাতলাই পরে।
হ্যাঁ, কারণ আমার ওটা পরতে হবে তাই।
হ্যাঁ তো চলো এখন এনারা খেতে বসেছে, খান।
রান্না বান্না করে ওদেরকে খেতে টেতে দিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার করে এখানে বাসন কিছু মেজে ঘষে রেখে এইগুলো সব বাইরে নিয়ে গেছিলাম। এগুলো মাজতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে। এই যে কড়াইটা যেহেতু অনেক দিন ধরে না ওই বাংকারে তোলা ছিল, তো টিকটিকি ইঁদুর মানে পটি ফটি করে, অনেক সময় দেখবে বাসনে দাগও হয়ে যায়, ওর জন্য না এই দাগগুলো হয়। আর এই মাজতে গেলে আমার বড্ড কষ্ট হয় মেজে। যাই হোক, এই যে পরিষ্কার করে এনেছি। আর তোমরা অনেকেই বলো যে লোহার কড়াইটা মানে পরিষ্কার করো না, এরকমই পরিষ্কার করি, রান্না করার পর কালো হয়ে যায়, জানি না কেন। এই দেখো ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে হাতুড়ির পেটানোর যে দাগগুলো সেগুলো দেখো বোঝাই যাচ্ছে, পুরো এপার ওপার একদম পুরো চারিদিক থেকে সুন্দর করে পরিষ্কার করে এনেছি। আর এগুলো তো দাঁড়াও, আমার এই চাটুটাও পরিষ্কার করে এনেছি। যাই হোক, আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার আমার সত্যি অনেক লেট হয়ে যায়। তো পুজো টুজো আমি এই দিয়ে সবে উঠলাম। এই যে ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে, মোমবাতি না প্রদীপ, প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো টুজো দিলাম। আর তুলসী পাতা তো রাধাকৃষ্ণ অনেক ভালোবাসে। আর যখন আমি ফুল কিনি না, বৃহস্পতিবারের দিন তো ফুলটা কিনতেই হয়, কারণ আমের শলা পান এগুলো সত্যি পাওয়া তো যায় না, ওই জন্য কিনতে হয়। তখন ওই অনেকটা তুলসী পাতা বেলপাতা দিয়ে দেয়। এখন তো কচি কচি বেলপাতা হয়েছে, শিব মানে শিব বাবার মাথায় দিতেও বেশ ভালো লাগে। এই দেখো এখানে মহাদেবের মাথায় দিয়েছি নীলকণ্ঠ, আর তোমার ওই বেলপাতা দিয়েছি। অনেক নীলকণ্ঠ ছিল তো এখানে একটুখানি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই যে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে এখানে মা লক্ষ্মীকেও দেওয়া হয়ে গেছে। এই যে, আর এখানে রাধা গোপাল। পার্থর যখন ছুটি থাকে আমরা একটুখানি বাইরে বেরোই, বাইরে বেরিয়ে একটুখানি ঘোরাফেরা করতে যাই, কারণ বাড়িতে সব সময় থাকা হয় বলে আমরা বেরোতে পারি না।
আমার এর মধ্যে মাথাটা পটাশ করে
তো আমরা তিনজন এখন বেরিয়ে পড়েছি, হ্যাঁ দরকারেই এসছি।
চলো তুমি দোকানে লেবু কিনবে, খাবে না? চলো শোনা, চল জুতো কিনবো, ঠিক আছে? চলো চল ব্যাং।
বাপুরে।
খোড়া মানুষ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
ব্যাগ দিয়ে দে মাকে,
হ্যাঁ
ওই অ্যাঙ্কলেট নিয়ে
ওর না।
যাই হোক, কেনাকাটা করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমাদের শ্যামনগরে যেন লিফট হয়ে গেছে। আমি তো খুব একটা ভিডিও এখন করি না বলে তোমাদেরকে আর দেখাতেও পারি না। এক নম্বর থেকে দু নম্বরে যাওয়া যাবে, দু নম্বর থেকে এক নম্বরে আসা যাবে, এইটুখানি করতে পারবে। এর থেকে বেশি আর লিফট হয়নি। মাঝে মাঝে লিফট খারাপ হয়েও যায়, কারণ আগে যখন পার্থিবকে নিয়ে স্কুলে যেতাম মাঝে মধ্যে ভাবতাম যে লিফটে চড়বো, মা দেখি খারাপ হয়ে গেছে, আর চড়া হতো না। যাক গিয়ে আমরা এখন আরও একটা দোকানে যাব। পার্থ আবার সিঁড়ি দিয়ে নামতে গিয়ে ওর আবার পাটা মুচকে গেছে, তার জন্য একটা দোকানে আসতে হলো। তো দোকান থেকে ও একটা জিনিস কিনবে, আমি বললাম ঠিক আছে চলো কি কিনবে দেখি, তো ওর জন্যই আসা।
বাবু তোর বল কোথায়? বল দেবো না বাবা। কি গো এখনই পড়তে হবে? টাইট আছে। এই এরকম একটা ছিল তো, কোন জায়গায় আছে জানি না, বাট ছিল। এবার দেখ খোড়া হাঁটতে পারিস
এটাতেই হয়ে যাবে।
দেখি দুটো। তো আমরা বাড়িতে চলে এসেছি, একটুখানি ফুচকা খেয়েছি, ফুচকাটা খেয়ে সোজা বাড়ি চলে এসেছি। আমার জন্য আমি একটা জুতো দেখতে গেছিলাম, কিন্তু আমার জন্য জুতোগুলো বেশ ভালো লাগলো না।
ল্যাপটপটা নিয়ে চার্জিং বসিয়ে করে ফেল, খুলে একটু যেটুকু বাকি আছে পেন্সিল দিয়ে দাগিয়ে দাগিয়ে প্র্যাকটিস করে নে,
আমি বললাম ঠিক আছে থাক, এখন পরে কিনবো। তো পার্থিবের জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম জুতো কিনবো, কারণ ও যেই জুতোটা পরে যায় মানে কিটোটা, ওটা প্রায় অনেক দিন হয়ে গেছে, কিনবো কিনবো ভালো পাচ্ছিলাম না বলে সেইভাবে কেনা হয়নি।
করে নিয়ে আমার একটা কাজ কর, একটু পুজোয় দেখে দেখে নে, এখানেই বসে কপি ল্যাপটপ খুলে বসে বসে তারপরে ছেড়ে ওয়ার্কশিটে চলে যায়, ওয়ার্কশিটগুলো কমপ্লিট করে এটা ছেড়ে দে, পাওয়ার পয়েন্ট
তো আজকে ভালো পেয়েছি। এই দেখো, মানে এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এত সুন্দর জুতোটা খুবই ভালো লেগেছে।
আজকে একদম কমপ্লিট করে দেবো, পুরো ওয়ার্কশিট কমপ্লিট করে দেবো। যেটা যেটা পারবি পারবি, যেটা পারবি না দেখে নিবি একটু ল্যাপটপ থেকে।
এই দেখো, এই যে খুব সুন্দর জুতোটা, মানে পুরো বাচ্চা বাচ্চা জুতো, দেখেও বেশ ভালো লাগছে, এটা বেশ ভালো। আমি বল
আমার চয়েস, আমার চয়েস,
না গো আমি চয়েস করেছি, সারাক্ষণ শুধু নিজের ক্রেডিট নেবে।
আমার চয়েস।
তোমার চয়েস, তুমি কোথায় চয়েস করলে? আর আমার ছেলে লাঠি সুরকি ব্যাট এই সব নিয়ে অকাজ করে বেড়াচ্ছে। সকালবেলা পার্থ আমার জন্য একটা সুন্দর একটা গিফট কিনেছে, ওই গিফটটা দাও একটু দেখাই। এত সুন্দর গিফট কিনেছে, এরকম সচরাচর মনে হয় না বড়রা বউদের গিফট করেছে। দাও, ওই যে পেছনে গিফটটা সকালবেলা আমার জন্য নিয়ে এসছে, দাও। এই যে ও তো আসতে পারে না, ওই জন্য ওই বল দিয়ে আমাকে বোঝাচ্ছে আমি কত ফিদা তোমার ওপর, আমি কত হাসি, তাই তো? তোমার কি খিদে পেয়েছে? এই না ফুচকা খাইয়ে নিয়ে আসলাম তোমাকে। ওই দেখো কাজু কিশমিশ খাচ্ছে।
যা কাজু আনতে ভুলে গেলাম।
বাবু তোমার জুতোটা পছন্দ হয়েছে? পার্থিবেরও খুব পছন্দ হয়েছে জুতোটা, তাই তো? তো যাই হোক, ওরও জুতোটা পছন্দ হয়েছে।
মা
আর এইটা এনেছে, আমার হাতে ভীষণ ব্যথা করছে, মানে আমি জানি না কেন এত ব্যথা করছে আমার হাতে, ওর জন্য বললো এই বলটা তুমি এরকম করে টিপো, তাহলে তোমার হাতে ব্যথাটা একটু কম হবে, মানে হয়তো রক্ত চলাচল হচ্ছে না বা কোনো প্রবলেম হতেই পারে, তাহলে তুমি যদি এরকম করে টেপো তাহলে হয়তো তোমার হাতে ব্যথাটা একটু কমে যাবে, ওই
লাইটটা ওই টিউবলাইটটা রেখে দিই ওই পাশে।
আর প্লাস প্লাস আমার ক্রিকেট খেলাটা হয়ে যাবে।
জন্য নিয়ে এসছে। আবার ক্রিকেট খেলা খেলবে। বাবু ল্যাপটপটা সত্যি অনেক দিন চালানো হয় না গো, অনেক দিন আমাদের মানে ঘরে যে ল্যাপটপটা পড়ে রয়েছে, ওর যেহেতু স্কুল পড়া, বাড়িতে তো একদমই থাকতে পারে না, ওই জন্য না মানে ল্যাপটপটা একদমই চালানো হচ্ছে না।
ও তো কাজ করবে এখন।
বলে আমি সেদিন ওকে বলেছি, বাবু এবার ল্যাপটপটা চালাস, নয়তো খারাপ হয়ে যাবে। দেখো ইলেকট্রিকের জিনিস তুমি যদি ব্যবহার না করো তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, পড়ে পড়ে থেকেই খারাপ হয়ে যাবে। ওর একটা লাইট আছে, ওই যে তোমার কি বলে টেবিল ল্যাম্প বলে ওটাকে, তাই না বলো?
আবার ব্যাংকে।
হ্যাঁ, পাওয়ার ব্যাংকের সাথে চলে। এবার ওইটাও ওটাও তুমি যদি না ব্যবহার করো না তাহলে কিন্তু ওটাও খারাপ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এন্ড করছি। কেমন লাগলো আজকে অবশ্যই বলো। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।